Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা ভারতের খনিজ সম্পদ থেকে খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। যারা আগের ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতের সর্বপ্রথম তেল আবিষ্কৃত হয় যেখানে সেটি হলো? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ডিগবয়। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খনিজ তেল পরিশোধন কেন্দ্রটি খনিজ তেল উত্তোলক স্থানের নিকটেই অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, নুনমাটি। 3 নম্বর প্রশ্ন, আঙ্কলেশ্বর কী জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, তৈল বা তেল। 4 নম্বর প্রশ্ন, নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ম্যাঙ্গানিজ কোরাপুট। 5 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ভারতের শক্তি উৎপাদনের অন্যতম কাঁচামাল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, কয়লা। 6 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি লিগনাইট কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, তামিলনাড়ু। 7 নম্বর প্রশ্ন, ভারত কোনটির উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, অভ্র। 8 নম্বর প্রশ্ন, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান করছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, দামোদর উপত্যকায়। 9 নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের পান্না কোন খনিজ উৎপাদনের জন্য প্রসিদ্ধ? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, হিরে। 10 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, উড়িষ্যা।
11 নম্বর প্রশ্ন, টারশিয়ারি কয়লা পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, আসাম এবং রাজস্থান। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের একটি প্রধান স্বর্ণ খনি নয়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, হসপেট। 13 নম্বর প্রশ্ন, ভারতের গুরুত্বপূর্ণ খনিজ তেল উত্তোলক রাজ্য হল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, মহারাষ্ট্র। 14 নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম এর বিপুল সঞ্চয় খুঁজে পাওয়া গেছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কেরলে। 15 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন রাজ্যতে খুব বেশি খনিজ সম্পদ নেই? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, বিহার। এরপরের প্রশ্ন, তামা উৎপাদনে প্রসিদ্ধ স্থানটি হলো? এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও, কারণ এই প্রশ্নটির উত্তর আগের কোশ্চেনেই দেখো দেওয়া হয়েছে। কোন জোড়াটি সঠিক নয় সেখানেই তোমরা পেয়ে যাবে উত্তরটি। তাই এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। এরপরে দেখো 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে অভ্রের উৎপাদন সর্বাধিক? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, অন্ধ্রপ্রদেশ। 18 নম্বর প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলা যে খনিজের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, সোনা। 19 নম্বর প্রশ্ন, যদুগোড়া যে খনিজের জন্য বিখ্যাত সেটি হলো? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, ইউরেনিয়াম। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 20 নম্বর প্রশ্নটি হলো, হীরের খনি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, মধ্যপ্রদেশ। তাহলে এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। যারা চ্যানেলটি নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটিকে লাইক করে রেখো এবং যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.